জামা কাপড় গোছানো হয়ে গেছে, বক্সের ভেতরে রাখা হয়ে গেছে, কম্বল তিনটে। এখন চলে এসেছি বেগুন ভাজতে। বেগুন ভাজা আর রাইস হবে, আর কিচ্ছু করবো না। আর বেলা 12টা বাজে, সাধন এখনও বাজার করেনি। আর এই যে সুইট কর্ন না পপকর্ন, এই পপকর্নটা হালকা করে ভেজে নেবো, নিয়ে রাইসে দেবো। চাল ভেজানো হয়ে গেছে, এই চাল। সুইট কর্নগুলো ভেজে নিলাম। হালকা ভেজে নেব। তেল পড়ছে, তেলটা যা পড়ার পড়বে। এটা কবে ফ্রাই করে খাওয়া হবে জানি না। এই যে ভাতের মধ্যে এই যে স্টার এটা দিয়ে দিয়েছি, এটাকে কি বলে আমি জানি না। গোলাপ ফুলের পাপড়ি দিয়ে দিয়েছি, এই যে গোলাপ ফুলের পাপড়ি, লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে দিয়েছি। এই যে এটাকে কি বলে বলুন, জানি না বন্ধুরা। আবার গ্যাস ধরিয়ে দিয়েছি। এই যে এর মধ্যে খেজুর কেটে নিয়েছি, কিশমিশ দিয়ে নিয়েছি, আর আমন্ড কেটে নিয়েছি, আর ভাত ঝাড়িয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি পনির, এই যে পনির, আমার হাতের অবস্থা দেখুন। আর তার মধ্যে এই যে পপকর্ন দিয়ে দিয়েছি। এই যে আজকে অন্য স্টাইলের রাইস হবে। ঘি দিয়ে দিচ্ছি। দুপুরে রান্না হয়েছে বেগুন ভাজা আর রাইস আর আলুর দই, পনির দিয়ে আলুদের তরকারি। কালকে যেহেতু আমরা সরস্বতী পুজো করবো, ওই জন্য আজকে আমরা নিরামিষ খাবো। তাহলে বন্ধুরা চলুন, টাটা, বাই বাই, আবার পরের ভিডিও দেখা হচ্ছে। ভাত বেড়ে নিচ্ছি, খেতে বসে যাচ্ছি, খিদে লেগেছে খুব জোর। কে কখন খাবে ওইসব দেখা দেওয়ার দরকার নেই। আমার শ্বশুর বলতো কে কখন খাবে ও দেখার দরকার নেই, তোমার খিদে লেগেছে তুমি খেয়ে নাও। মানুষটা একদিকে ভালো ছিল, কিন্তু বড্ড গোঁয়ারে। বেগুন ভাজা, সুইটি
হয়েছে।
চান করছে।
ও বলছি 3টের সময় পাঠিয়ে দিও।
ও আচ্ছা আচ্ছা, খাবে আসো।
ঠিক আছে,
এই গায়ে জল পড়বে।
উপোস জানি কি যে 3টের সময় পাঠিয়ে দিও। এমনি তোমার হচ্ছে কি কি বেশ বলে, এমনি পুজো দেখুক, অসুবিধা তো নেই।
আচ্ছা ঠিক আছে, হুম ঠিক আছে, হ্যাঁ
ও সকালে পুষ্পাঞ্জলি দেবে। আসছি। এই ঠিক আছে শাড়িটা,
হুম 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 ওগুলো খুব
এই খাদি শাড়ি পরেছিল, ক্যাট ক্যাট করছি, কিন্তু আর কোনো পারপাসে তো এটা পরতে পারবো না।
হুম।
এত ক্যাটক্যাটে গেলে এমনি রাস্তা তো বেরোনো যাবে না, ওই জন্য এখনই পরে নিয়েছি।
বেগুন ভাজা। এখন শীতকালে সবজির দাম কম, হেউস খেয়ে নাও। এরপর গরমকাল, এখনই গরম, পাখা চালাতে হচ্ছে। পপকর্ন, এই যে পনির আলুর তরকারি। পাসনি?
প্যান পেলাম।
সাদাটা আবার মেলে দিয়ে এসেছি তো। আকাশ একদম মেঘলা তো, জামা কাপড় শুকনো হচ্ছে না। তরকারিটা ঝ্যাকাস ঝাল হয়েছে। কেউ গাল দিক না দিক, সাধন গাল দেবে। ওই চকোপাই খেয়েছে। পনির কতটাকে বুঝতে পারছেন জানি না। আচ্ছা পনির।